হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজ কিন্তু সানডে, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি সানডে। আজকের দিনটা খুব করে রেস্ট করো, খুব করে খাও, ভালো মন্দ বানিয়ে, বিকেলবেলা ঘুরতে বেরো। সানডে যা রুটিন হয় আর কি, একটা দিন ছুটি থাকে, ফ্যামিলিকে সময় দিতে হয়। যাদের ফ্যামিলি নেই তারা ফ্রেন্ডসদের সাথে সময় কাটায়। অনেকে অনেক রকম ভাবে হলিডেটা স্পেন্ড করে। হলিডে না, এটা হলিডে হলো, মানে উইকেন্ড হলিডে, যেটা আমাদের তো প্রাইভেট ফার্মে যারা জব করে তাদের একদিনই ছুটি সানডে, বাট যারা সরকারি চাকরি করে তারা স্যাটারডে সানডে দুদিন পায়। যে কোনো জায়গায় একটা দিন ঘুরে আসার জন্য যথেষ্ট, তাই না? স্যাটারডে মর্নিং বেরিয়ে যাও, সানডে ফেরত এসো। অনেকেই আছে যারা ঘুরতে খুব পছন্দ করে, স্যাটারডে সানডে ছুটি পেলেই ছোট্ট একটা ট্রিপ করে চলে আসে, যে কোনো একটা জায়গা ঘুরতে পেলেই হলো আর কি। যারা ভ্রমণ প্রিয় মানুষ তারা এরকম শর্ট ছুটিতে চলে যায়। যারা একদিন ছুটি পায় তারা সারাটা দিন বাড়িতে থাকে, খুব করে রেস্ট নেয়, ভালো ভালো রান্না করে খায়, বিকেল হলে একটুখানি শপিং, ঘোরাঘুরি। আবার যাদের ফ্যামিলি নেই, একলা থাকে, তারা বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দেয় আজকের দিনটা, ইভিনিংটা স্পেন্ড করে তাদের সাথে। বাট আমার সানডে রুটিন কিছুটা তোমরা জানো, আমার সানডে বলে কিছু হয় না, আমার কাজ থাকলেই আমাকে যেতে হবে। কারণ আমার কাজটা না, বলেছি কিনা তোমাদেরকে খেয়াল নেই, আমার কোনো স্যালারি সিস্টেম জব নয়। আমি একটা মেডিকেল ডিপার্টমেন্ট, আমার যে কাজটা যদি জিজ্ঞাসা করো সেটা হচ্ছে মেডিকেল ডিপার্টমেন্ট রিলেটেড। তো আমার কাজটা কি জানো তো, no work no pay. Means তুমি যদি 10 দিনের ছুটি নাও, নিতেই পারো ছুটি, মানে আমি যদি 10 দিনের ছুটি নিই তো সেই 10 দিনের যে ইনকামটা হবে পুরো জিরো। মানে আমি কাজে না গেলে আমাকে কেউ পেমেন্ট করবে না। সো এই কারণে না আমি ভীষণভাবে কাজের পিছনে ছুটি, মানে কামাই করি না, সানডেতেও কাজে বেরিয়ে যাই, খুব প্রয়োজন না হলে আমি কাজ কামাই করি না। তাই জন্য আমাকে অনেকে বলে কি এত কাজ করো, যারা বলে তারা বুঝবে না। স্যালারি সিস্টেম জবে খুব সোজা, অ্যাপ্লিকেশন দিয়ে দুদিনের ছুটি ম্যানেজ করা যেতেই পারে, 3 দিনের ছুটি পেয়ে যাবে। সেখানে কি হচ্ছে, সেখানে সে ছুটিটাও পেলো, স্যালারিটাও কাট হলো না। বাট যারা নো ওয়ার্ক নো পেতে কাজ করে তাদের না এটাই একটা মুশকিল, মানে তোমাকে যেতেই হবে কাজে, আর তুমি যদি ছুটি নাও নিতে পারো, তবে তোমার ইনকাম কিন্তু জিরো। এই জন্য না খুব একটা কোথাও ঘুরতে যাই না, কারণ ঘুরতে যাওয়ার আগে ক্যালকুলেশন করতে হয়, ঘুরতে যাব এতগুলো টাকা খরচ হবে, এতগুলো টাকা খরচ করে ঘুরতে যাচ্ছি, বাট এই কদিন যে কাজ করলাম না তার জন্য এতগুলো টাকা আমার লস হলো, ঠিক আছে? এই এত ক্যালকুলেশন করে তারপরে একটা কিছু ডিসাইড করতে হয়, সেই জন্য আমি খুব একটা বেশি কিছু ঘুরতে যাই না কোথাও। ইভেন আমি সানডেতেও কাজে বেরিয়ে যাই যখন খুব বেশি প্রয়োজন হয়, যেমন আমার ছেলের এক্সাম চলছিল, তো এটা একটা খুব দরকারি কাজ, এখানে কিন্তু কামাই করা মানে ওখানে আমাকে যেতে হবে, এখানে কাজটাকে আমাকে কামাই করতেই হবে, সেক্ষেত্রে কামাই করলাম। ধরো খুব অসুস্থ হয়েছি, উঠতেই পারছি না বিছানা থেকে, যে রেডি হয়ে বাইরে যাব, তখন কামাই করি। নইলে আমার জ্বর হলেও আমি ওষুধ খেয়ে যতটা পারি আমি কাজে বেরিয়ে যাই, কারণ মনে হয় শুয়ে থাকবো, এতগুলো টাকা লস হয়ে গেল। তো আমার কাজ হচ্ছে no work no pay. So আমি সানডেতেও কাজে যাই, চেষ্টা করি একবেলা কাজ করব সকালের দিকে, বিকেলটা আর করি না, কারণ আমার বিকেলবেলা সানডেতে কাজ করতে ভালো লাগে না, কারণ ওই সময় বেরোলে না সবাইকে দেখি, বন্ধু বান্ধব ঘুরতে বেরিয়েছে, আড্ডা দিচ্ছে, ফ্যামিলি নিয়ে বেরিয়েছে, আমার ওগুলো দেখে খুব খারাপ লাগে যে আমি এমন একটা কাজ করি যে আমি কোথাও যেতেই পারি না, ছুটিই হয় না আমার। সো আজ তো সানডে, আজকে আমার একটাও কাজ ছিল না, কোনো কাজ ছিল না। সো আমার রুটিন কি সানডেতে? না, আমার কোনো ঘোরা ঘুরি, বন্ধুদের সাথে আড্ডা কিচ্ছু না, আমি আমার সাথে টাইম স্পেন্ড করি। সেটা কিভাবে করি? ফ্ল্যাটে চলে আসি, যদি কখনো অনলাইনে খাবার অর্ডার করতে ইচ্ছে হয় অর্ডার করি, বানাতে ইচ্ছে হলে বানাই, ভিডিও বানাতে ইচ্ছে হলে টুকটাক ভিডিও বানাই, না হলে শুয়ে শুয়ে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, জি টিভি, হটস্টার এইগুলো সব সাবস্ক্রাইব করা আছে টিভিতে, শুয়ে শুয়ে টিভি দেখি, ঘুম পেলে ঘুমিয়ে যাই, ব্যাস এই হলো আমার সানডে। সো আজ তো সানডে, আজ কোনো কাজ ছিল না, আর ছেলেরও পরীক্ষা হয়ে গেছে, যেহেতু পড়াশোনা নেই, ও ওর মতন মোবাইলে গেম খেলতে বসে, মানে পরীক্ষা হয়ে গেলে পড়াশোনা তো থাকেই না, সো কোনো চাপ নেই। তো সেই জন্য আজকে সকালবেলা ঘরে বাজারঘাট সমস্ত কিছু করে দিয়েছি, দিয়ে আমি এখানে চলে এসেছি আমি আমার সাথে টাইম স্পেন্ড করব বলে। টাইম স্পেন্ড করা মানে হচ্ছে একটু নিজের জন্য কিছু করব, কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মাঝে মাঝেই আমি তোমাদের সাথে শেয়ার করি, আমি হেয়ারের জন্য কিছু করছি ট্রিটমেন্ট, হোম রেমেডিজ অ্যাপ্লাই করে, বা স্কিনের জন্য কিছু করছি হোম রেমেডিজ অ্যাপ্লাই করে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। সেরকমই আজকে একটা হেয়ার প্যাক বানাবো, হেয়ারে লাগাবো, যাতে হেয়ারটা লম্বা হেয়ারের জন্য খুব ভালো হয়, যাতে হেয়ারটা ফ্রিজি না হয়, হেয়ারে একটা সিল্কি ভাবটা থাকে, হেয়ারটা মানে কি বলবো, আমাদের যা হেয়ার প্রবলেম হয়, হেয়ার ফলটা যাতে একটু কম হয়, হেয়ার গ্রোথ হয়, হেয়ার সিল্কি থাকে, খুব বেশি জট যাতে না ধরে, এগুলোর জন্য যা করার আর কি সেটাই করব। তো আজকে যা করব তার জন্য আমার জল লাগবে আর দুটো জিনিস লাগবে, সরি চারটে দেখালাম, দুটো জিনিস লাগবে। কি লাগবে?
এখানে রয়েছে ফ্ল্যাক্সিড, এই যে তিসির বীজ বলে যেটাকে, হিন্দিতে কি বলে জানি না, ইংলিশে ফ্ল্যাক্সিড বলে আর বাংলায় বলে তিসির বীজ। এটা না খুব ভালো, ওয়েট লস করতেও ভালো। আমি গুগলে দেখছিলাম এটা অনেকে আছে খায়, কাঁচা চিবিয়ে খায়। এটা বলছে রেগুলার যদি তুমি খাও তাহলে এই ফ্ল্যাক্সিড রোজ খেলে তোমার ওয়েটটা লস হবে বলছে। আচ্ছা, তার সাথে ব্লাড প্রেশার যাদের আছে, হাই ব্লাড প্রেশার, তাদেরও বলছে এটা তাদের জন্য ভালো, লো করবে সেটা। আর এর মধ্যে omega 3 fatty acid, high protein, fibre আছে। তো এটা কাঁচা খাওয়াও খুব ভালো, অনেকে আছে রোস্ট করে খায় ড্রাই ফ্রুটসের সাথে। তো আমি আজকে খাবো না, আমি এটা লাগাবো। আর তার সাথে ফ্ল্যাক্সিডের সাথে লাগছে এই দেখো চাল, এখানে চাল নিয়েছি, দেখতে পাচ্ছ। ব্যাস, এই দুটো দিয়ে আজকে একটা প্যাক বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে কি বানাচ্ছি সেটাই তোমাদেরকে বলবো। এখানে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না না? এই যে দেখো গ্যাস জ্বালিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব, 3 গ্লাস জল দেব। এই দেখো এই 1 গ্লাস, বড় গ্লাস হলে 1 গ্লাস দিতাম, দেখছি 3 গ্লাস দেবো না 2 গ্লাস দেবো, 2 গ্লাসই দেবো, হয়ে যাবে 2 গ্লাস। এই দেখো এই 1 গ্লাস। এই যে যা জল দিলাম আমি, এই জলটাকে ফুটিয়ে অর্ধেক করে দেবো। ফোটাবো কখন? এই যে দুটো জিনিস এর মধ্যে অ্যাড করব, এই দুটো জিনিস দিয়ে এইটাকে ফোটাতে হবে খুব ভালো করে। ততক্ষণ অবধি ফোটাতে হবে যতক্ষণ না সে ওই জলটার মধ্যে একটা আঠা আঠা ভাব এসে যায়। হাতে নিলে যখন হাতটা এরকম খুলবো তখন একটা আঠা আঠা ভাব আসবে, ততক্ষণ অবধি এটাকে ফোটাতে হবে। তারপরে এটা ঠান্ডা করে আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করব। ভাবলাম চলো এটা তো আমি রেগুলার করি, আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর এটা ছেলে মেয়ে বোথ নিজের উপরে অ্যাপ্লাই করতে পারো। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কি করছি। জল গরম হয়ে গেছে, জলটা ফোটাবার দরকার নেই, জলটা একটু গরম হলেই তার মধ্যে আমি দিয়ে দেবো ফ্ল্যাক্সিড। এই যে দেখো স্পুন নিয়েছি, এটাতে 2 টেবিল স্পুন দেবো, মানে ভরে 2 চামচ। শেষ হয়ে গেছে এটা না, আমি অনেকটা কিনেছিলাম, আমি রেগুলার আমার হেয়ারে অ্যাপ্লাই করি, এটা খানিকটা বাড়িতে Hair Spa করার মতন হয়ে যায়। তো এই যে দেখো 2 চামচ দিচ্ছি আমি, 2 চামচ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো এই যে কতটা চালটা মেপে ঠিক বার করিনি আমি, কতটা হচ্ছে দেখি, 1 2 3। রাইস ওয়াটার আমাদের হেয়ারের জন্য যে কতটা ভালো সেটা তোমরা কম বেশি সবাই জানো, আমিও জানি। তাই জন্য আমি আজকে রাইসটা ইউজ করছি। নর্মালি আমি রাইস পাউডার ইউজ করি এই ফ্ল্যাক্সিড জেল বানাবার জন্য, বাট আজকে আমি ডাইরেক্ট রাইসটা দিলাম। তো এখন ওয়েট করতে হবে, এটা যখন পুরোপুরি একদম টকবক করে ফুটবে তখন এর গ্যাসের আঁচটাকে না একটু কমিয়ে দেবো। বলতে এটা একেবারে টকবক করে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ ফেনা হয়েছে। ব্যাস, এইবারে আমি গ্যাসের আঁচটা না একদম মিডিয়াম করে দেবো, খুব লো না খুব হাই না, মিডিয়াম ফর্মে রাখতে হবে।
ব্যাস, এইবারে হবে এটাকে ভালো করে ফোটাতে হবে। ফোটাতে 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 ফ্লেক্সিডটা ব্রেক করে যাবে, গিয়ে ওর জেলটা না সমস্তটা জলের মধ্যে বেরিয়ে আসবে আর জলটা গাঢ় হয়ে যাবে। তার সাথে চাল দিয়েছি, চালটাও ততক্ষণে ফুটে প্রায় ভাতের আকার নিয়ে নেবে। আর ওই যে রাইস ওয়াটারটা যেটা না, ওইটা খুবই উপকারী আমাদের স্কিনের জন্য আর আমাদের হেয়ারের জন্য। নর্মালি আমি রাইসের জায়গায় ইউজ করি রাইস পাউডার। এই দেখো রাইস পাউডার, এটা চালের পাউডার রাখা। ওই ফ্লেক্সিড যে ফুটছে ওর মধ্যেই পাউডারটা অ্যাড করি, বাট আজকে পাউডার অ্যাড করলাম না, আজকে ডাইরেক্ট আমি চাল দিয়ে দিলাম। তো এটা মানে কি বলবো, এটা না পুরোটাই উপকারী। মানে এই যে ওয়াটারটা জেলের আকার হয়ে যাবে এটা তো ইউজ করবো, বাট এই যে চাল আর ফ্লেক্সিড গলে তো যাবে না, চালটা ভাত হয়ে যাবে, ফ্লেক্সিডটা জেল বেরিয়ে গেলে ফ্লেক্সিডটা পড়ে থাকবে, ওটাও পরে স্কিন কেয়ারের কাজে লাগবে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ওটা ফুটে হতে দাও, একটু সময় লাগবে। আর এই যে দেখো আমার হেয়ার, তোমরা জানোই হেয়ারটা বড় হয়ে গেছে, রোজই ভাবছি কাটবো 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 কাটবো, বাট কাটছি না। যখন হেয়ার ফল বেশি হয় তখন এটা মাথায় আসে, কাটি, কেটে ফেলি। বাট যখন হেয়ার ফল কমে যায় তখন চুলটা কাটতে ইচ্ছে করে না। চুলটা মোটামুটিভাবে অনেকটা বড় হয়েছে। আমার হেয়ার গ্রোথ খুব বেশি না, এই যে 3 বছরে চুল এতটুকুনি বড় হয়েছে। তো এইগুলো অ্যাপ্লাই করার পরে না আমার হেয়ার ফলটা অনেকটা কমেছে, যেটা এক্সট্রিম হেয়ার ফল হচ্ছিল সেটা কমে গেছে, সেই জন্য হেয়ারটা কাট করা হচ্ছে না। আর এইগুলো লাগিয়ে আমি আমার হেয়ারে উপকার পেয়েছি, সেই জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভাবলাম যদি তোমরা এটা ইউজ করো তোমাদেরও কাজ হবে, যেহেতু আমার লাভ হয়েছে। তো কালকে আমি চুলটা খুব ভালো করে শ্যাম্পু করেছিলাম, আজকে শ্যাম্পু আর করিনি, কাল যেহেতু করেছিলাম তো আজকে আমি ডাইরেক্ট এটা অ্যাপ্লাই করবো হেয়ারে, শুকিয়ে গেলে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দেবো। পুরো প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করব, বাট ততক্ষণ তোমরা একটুখানি ওয়েট করে যাও, কারণ এইটা ফুটছে তো এটা ফুটতে ফুটে জেলের আকার নিতে একটু সময় লাগে। যখন এটা হয়ে যাবে বের করব, তখন আবার তোমাদেরকে দেখাবো যে কনসিস্টেন্সিটা কতটা ঠিক হতে হবে, সবটাই তোমাদের সাথে দেখাবো। বাট ততক্ষণ এটাকে রেডি হতে দাও। আমার এই ফ্লেক্সিডের জেল একেবারে রেডি হয়ে গেছে, এবার এটাকে আমাকে ছেঁকে নিতে হবে। আচ্ছা, ছাঁকার পদ্ধতিটা বলছি তোমাদেরকে, আগে বের করে নিই জিনিসপত্র। আজকে যা জেল রেডি হবে সবটা না আমার প্রয়োজনে লাগবে না, কারণ আমার মাথায় চুল ছোট, খুব বেশি মোটাও চুল না, পাতলা চুল। তো বাকিটা আমি স্টোর করে রেখে দেবো, যতটা লাগবে নেবো, বাকিটা স্টোর করব। প্রথম প্রথম যখন এই ফ্লেক্সিড জেলটা ইউজ করা শুরু করেছিলাম, এইটাকে ছাঁকতে গিয়ে ভীষণ অসুবিধা হয়েছিল, কারণ এটাকে যদি তোমরা একেবারে ফুটিয়ে ফুটিয়ে খুব বেশি ঠিক করে দিয়েছো, মানে খুব বেশি গাঢ় করে দিয়েছো, তাহলে এটাকে ছাঁকা খুব প্রবলেম হবে। চায়ের যে ছাঁকনিগুলো হয় সেটা দিয়ে কিন্তু এটাকে ছেঁকে বের করা যাবে না। আচ্ছা, সুতির কাপড় ইউজ করতে পারো, সুতির কাপড় দিয়েও হয়, কিন্তু খুব বেশি ঠিক করলে এগুলো দিয়ে হবে না। আমি এখানে ইউজ করছি এইটা, এই জিনিসটার সাথে তোমরা পরিচিত, বাড়িতে থাকে। আমি এইটা দিয়ে এখন ছাঁকা শুরু করেছি। তো এটাতে ছাঁকলে কি হয় না, ওই জেলটা যদি একটু গাঢ়ও হয়ে যায় তাতে কোনো অসুবিধা হয় না, এটাতে ঠিক বেরিয়ে আসে। আর ঠান্ডা করবে না, একদম গ্যাস বন্ধ করবে। গ্যাস বন্ধ করার সঙ্গে সঙ্গে এটাকে স্ট্রেন করে নিতে হবে, নইলে পরে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে, তখন তোমরা আর এটাকে ছাঁকতে পারবে না। করে নিলাম। এবার বাটিটাকে ভেজাতে হবে, কারণ বাটিটার নাইলে জমে যাবে, এটা মাজতে পরে অসুবিধা হবে। ওকে, এই যে ফ্ল্যাক্সিড আর এই হলো চাল। চালটা পুরো ফুটে ভাতের আকার নিয়ে নিয়েছে। আমি এখন কি করব জানো, এইটাকে বের করে রাখবো। কোথায় বের করব? হ্যাঁ, এই যে গ্রাইন্ডারে বের করে রাখছি। এটাকে এখন এক মামাকে ঠান্ডা করতে হবে। কেন গ্রাইন্ডারে বের করছি কারণটাও বলবো তোমাদেরকে। এই পুরোটা আমি এখানে বের করে নিলাম, ফ্ল্যাক্সিড আর চাল, যেটা আকারে ভাত হয়ে গেছে এখন। বলেছিলাম না শুরুতে যে এর কিন্তু কোনো কিছুই ফেলা যাবে না, সবটাই আমরা নিতে পারবো। চলো এটা এর মধ্যে রেখে দিলাম, এটাকে আমি ঠান্ডা করব, পরে এটা নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো, তোমাদেরকে দেখাবো। আচ্ছা, এই হচ্ছে জেল। না, জেল যা আছে মনে হচ্ছে পুরোটাই আজকে আমার ইউজ হয়ে যাবে, কারণ খুব ফুটিয়েছি, জলটা একটু বেশি দিয়েছিলাম তো অনেকক্ষণ ফুটেছে। এই যে দেখো এইটুকখানি হয়েছে। আর কনসিস্টেন্সিটা কিরকম দেখো, আঠা আঠা ভাব দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে সুতো মতন আসছে, এই যে এটা হচ্ছে ফ্ল্যাক্সিড জেলের আঠা। সো এটা কিন্তু এখন গরম আছে, এটা আমি এখন আমার হেয়ারে অ্যাপ্লাই করতে পারবো না। এটাকে আমি এখন ঠান্ডা করব, ঠান্ডা করার পর নিজের হেয়ারে অ্যাপ্লাই করব, আর তখন তোমাদেরকে দেখাবো কিভাবে অ্যাপ্লাই করছি। তো একটু ওয়েট করে যাও, এটা ঠান্ডা হোক। আর এটা ঠান্ডা হলে এর মধ্যে আমি আরো দুটো জিনিস অ্যাড করব আরেকটু ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তো একটুখানি ওয়েট করে যাও, ঠান্ডা হোক, দেন আমি রিটার্ন আসছি। ফ্যান চালিয়ে রেখেছিলাম, পুরোটা শুকিয়ে গেছে, মানে সরি শুকিয়ে গেছে। আমি যে কি সব ভুলভাল কথা বলি না ভিডিওর মধ্যে, তোমরা একটু ভিডিওটা ভালো করে দেখলে, পুরোটা ভালো করে দেখলে বা শুনলে বুঝতে পারবে। পরে এডিট করতে গিয়ে আমি ভিডিওটা দেখি যে কি বলেছি, তখন কিছু করার নেই অ্যাকচুয়ালি, তখন আর ভয়েসটা রিওভার করা যায় না। তো যেটা এখন শুকিয়ে গেছে বললাম, বলা উচিত ছিল ঠান্ডা হয়ে গেছে। যাই হোক, এই যে ফ্লেক্সিড জেলটা ঠান্ডা হয়ে গেছে, ফ্যান চালিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি যাতে শুকনো হয়, কারণ এইসব করতে করতে ঘড়িতে প্রায় কটা বাজছে দাঁড়াও, ঘড়িতে টাইম হয়ে গেছে 1টা বেজে 24 মিনিট। তো এটাকে এখন আধা ঘন্টা 45 মিনিট লাগাবার পর রাখতে হবে, তারপরে হেয়ার ওয়াশ করবো। চলো এখন অতটা ঠান্ডা নেই তাই প্রবলেম নেই। তো এর মধ্যে আমি দুটো জিনিস অ্যাড করব। সেই দুটো জিনিস কি, সেটা হচ্ছে একটা কোকোনাট অয়েল, একদম প্লেন কোকোনাট অয়েল নেব, কোনো সেন্টেড কোকোনাট অয়েল নয়। এই যে উত্তম নিহার ন্যাচারাল উত্তম 100% পিওর কোকোনাট অয়েল।
অ্যাড করলাম কোকোনাট অয়েল, আর তার মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এইটা না সপ্তাহে দুদিন যদি করা যায় খুব ভালো হয়। যারা বাড়িতে থাকে তাদের পক্ষে ইজি, আর যারা বাড়িতে থাকে না রোজ কাজে বেরোয় তাদের জন্য সপ্তাহে একদিন ছুটির দিন, সানডে ছাড়া আর হবে না। তবে একদিনও যদি করা যায় হেয়ারটা না ভালো থাকে। আমি এটা করে খুব ভালো কাজ পেয়েছি, রেগুলার চেষ্টা করি করার, বাট আমার রেগুলার হয় না। এই যে এতটা ধৈর্য ধরে করা, মানে এটাকে ফোটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর ঠান্ডা করো, তারপর লাগাও, লাগাবার পরেও নয়, লাগাবার পরে আবার বসে থাকো, শুকনো করতে হবে সেটাকে। এই যে চলো একটু সামনে এগিয়ে আসি। লাগানোটাই একটা বড় ব্যাপার, কেউ যদি থাকে একটু করে দিল সুবিধা হয়, আর নাইলে নিজে করতে হবে। দাঁড়া একটা ক্লিপ নিয়ে আসি, কেউ লাগিয়ে দিলে খুব ভালো হয়। এটা অ্যাকচুয়ালি সেই হেনা লাগাবার মতন খানিকটা হয়ে যাচ্ছে। এটাকে ভালো করে আগে মিক্স করে নিই। কোকোনাট অয়েল দিলাম, আর এটা না ঠান্ডা পুরোটা হয়নি, একটু সুষুম গরম রয়ে গেছে, দেখলে আমি হাত না দিলে বুঝতে পারছিলাম না, ভালো করে হাত দিতে বোঝা গেল। নাও আমি এটাকে এবারে লাগাবো। আর একটু ফ্লেক্সিড যে জেলটা ছিল না, একটু আমার বেশি লাগছিল, বাটিতে বের করে রেখেছি, কোনো অসুবিধা নেই। বেশি করে বানিয়ে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। সপ্তাহে দুদিন ইউজ করতে চাইলে এটা বানাও, বানিয়ে রেখে দাও, আরেকদিন যাতে ইউজ করে যায়। তারপরে এটাকে বার করবে নর্মাল টেম্পারেচারে এনে, তারপরে গরম করার ঝামেলা নেই, কোকোনাট অয়েল আর ভিটামিন ই মেলাও আর লাগাও। তো আমি একটু বেশি করেই বানিয়ে রেখেছি যাতে আরেকদিন ইউজ করা যেতে পারে। তো দেখো এটাকে এইভাবে লাগাতে হবে। লাগাবার সময় একটু মুশকিল হয় আর কি, যেহেতু এটা একেবারে জেল তো নয়, একটু লিকুইড মতন হয়ে রয়েছে, চারিদিকে পড়তে থাকে। বাড়িতে যদি শাওয়ার ক্যাপ থেকে থাকে, এটা লাগাবার পরে শাওয়ার ক্যাপ দিয়ে ভালো করে র্যাপ করে রেখে দেবে। এটাতে খুব ভালো, মানে এইটা লাগাবার পর যখন ওয়াশ করব তখন তো শ্যাম্পু করতে হয়, শ্যাম্পু করার পর কন্ডিশনার না লাগালেও চলে যায়, এটা লাগালে চুলটা এতটাই সিল্কি হয়ে যায়। তো চলো এটাকে আমি পুরোটা লাগিয়ে নিই, এটা লাগাতে একটু সময় লাগবে, পুরোটা লাগিয়ে নিই, তারপরে ফেরত আসছি। হেয়ারে মোটামুটি লাগানো হয়ে গেছে। এইবারে হেয়ারটা আমার কাছে শাওয়ার ক্যাপ নেই র্যাপ করার মতন, আমি জাস্ট একটা ক্লিপ দিয়ে ক্লিপ মেরে যেরকম হস্টেল করে বাঁধা হয় ওইভাবে বাঁধা রেখে দেবো। এই যে পুরো চুলটা তুলছি, আজকের জেলটা একটু গাঢ় কম হয়েছে, জল বেশি দিয়ে দিয়েছিলাম। একটু বেশি গাঢ় করলে প্রবলেমটা হয় না আর কি, টোপে পড়ার প্রবলেমটা থাকে না। একটু গাঢ়টা বেশি করতে হবে তার জন্য। একটু পাতলা করলে তখন এই চারদিক থেকে টোপে টোপে পড়বে। এই যে সময়টা এখন হেয়ারটা এইভাবে রাখলাম, তো এই সময় বেশি পাতলা জেল হলে তখন চারদিক থেকে টোপে টোপে গড়িয়ে গড়িয়ে পড়বে, আর বেশি গাঢ় হলে তখন একদম চুল সঙ্গে সঙ্গে জিনিসটাকে ধরে নেয়। ব্যাস হয়ে গেল। যা আছে ছেনে মুছে একটু লাগিয়ে নিই। আমি এটাতে সত্যি বলছি খুব ভালো কাজ পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি তেমন সেই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করি যেটাতে কোনো ক্ষতি হয় না, উল্টে লাভ হয়। হেয়ার কেয়ার বলো, স্কিন কেয়ার বলো। তো এই যে লাগানো হয়ে গেছে, পুরো ভিজে গেলাম। এই দেখো, এই জামাটা পুরোটাকে আমাকে ধুতে হবে। আর এই টাওয়ালটা দেখতে পাচ্ছ, এই টাওয়ালটাকে আমি এখন আমার কাঁধে এইভাবে রাখবো, কারণ বললাম না জেলটা একটুখানি পাতলা হয়েছে, আবার ওর মধ্যে নারকোল তেল দিয়েছি, দিতে আর একটুখানি বেশি পাতলা হয়ে গেছে। তো এখন এইভাবেই থাকবো, এখন আর আসছি না। এটা এখন 45 মিনিট বা 1 ঘন্টা পারলে রাখবো, রেখে তারপরে শ্যাম্পু করে ধোবো। আর আজকে আমি হেয়ারে কোনো রকম কন্ডিশনার অ্যাপ্লাই করব না। তো আজকের এই ভিডিওটা এখানেই আমি অফ করছি। দেখা হচ্ছে অন্য আরও একটা ভিডিওতে। আর সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাবো যে ফ্লেক্সিড আর রাইস দিয়ে এইভাবে একটা হেয়ার প্যাক বানাবার পর, চুল ওয়াশ করার পর চুলটা কতটা সফট অ্যান্ড সিল্কি হয়। তো তার জন্য একটু ওয়েট করতে হবে, বাট ততক্ষণ এই ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।